আপনারা দেখছেন Zakiganj S TV.
জকিগঞ্জের চৌধুরীবাজার এলাকার প্রবাসীদের সংগঠন প্রবাসী ঐক্য ফোরাম চৌধুরী বাজার-এর প্রথম বর্ষপূর্তি উপলক্ষে প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে। এ উপলক্ষে রোববার সন্ধ্যায় স্থানীয় চৌধুরী বাজারে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ফোরামের উপদেষ্টা প্রবাসী মিসবাউর রহমানের সভাপতিত্বে ও শিক্ষক সিদ্দিকুর রহমানের পরিচালনায় শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন হারিকান্দি মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা এনামুল হক। ফোরামের অন্যতম সমন্বয়ক প্রবাসী জামিল আহমেদের স্বাগত বক্তব্যে সূচিত এ অনুষ্ঠানে বক্তব্য রাখেন তিন নং কাজলসার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জহরুল হক খসরু, প্রবীণ আলেম মাওলানা আব্দুর রহিম কামালি, জামিয়া মোহাম্মদিয়া হারিকান্দির নির্বাহী মুহতামিম হাফিজ মাওলানা মুফতি হামিদুর রহমান মাদানী, শরীফাবাদ মাদ্রাসার মুহতামিম মাওলানা নাজিম উদ্দিন, সাবেক প্রধান শিক্ষক কবি আবুল কালাম আজাদ, বীরদল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মামুনুর রশিদ স্বপন, জকিগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি রহমত আলী হেলালি, স্থানীয় ইউপি সদস্য ফারুক আহমেদ, কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস আলী, চৌধুরী বাজারের ব্যবসায়ী এম এ বারি সিলেটি, সংগঠক মনিরুল ইসলাম ও ফোরামের প্রতিষ্ঠাতা আহ্বায়ক সাব্বির আহমেদ প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন চৌধুরী বাজার জামে মসজিদের ইমাম মাওলানা সিরাজুল ইসলাম, এলাকার বিশিষ্ট মুরব্বী নুরুল ইসলাম লালই মিয়া, আজিজুর রহমান, হাফিজ মাওলানা ইউসুফ আলী, আব্দুল আজিজ ও মসলু মিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা সভা শেষে দোয়া পরিচালনা করেন হাফিজ মাওলানা মুফতি হামিদুর রহমান মাদানী। পরে প্রবাসী ঐক্য ফোরামের নেতৃবৃন্দ এলাকার যুব সমাজকে নিয়ে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেন।
তাসমিয়া রহমান সুনিয়া, Zakiganj S TV, Zakiganj, Sylhet.